সংসার জীবন শুরু করেছেন, এখনও ভালোভাবে পিল খাওয়ার নিয়মটাই জানেন না।
পিঠে খাইতে মন চায় না, পেঁয়াজ।
কোথায় থেকে শুরু করবেন আর কোথায় গিয়ে শেষ হবে সেটাও ভালোভাবে জানেন না। সকল নারী জানে না তা না, যারা জানে না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আর একদিন পিল খাওয়া ভুলে গেলে পরবর্তী দিনে কি করবেন আর আপনার জন্য কোন পিলটা সবচেয়ে ভালো সে বিস্তারিত আলোচনা করব, বুঝিয়ে দেব, শিখে রাখেন, কাজে লাগবে। এটা একটা মহামূল্যবান ভিডিও। অনেক নারী আছেন মাসিক ক্লিয়ার হয় না, কেন ক্লিয়ার হয় না সেই বিষয় কিন্তু আজকে বলে দেব। ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে কাজে লাগবে। তার আগে ছোট্ট একটা কথা বলি, এই চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করা হয়েছে, আপনার ভালো থাকার জন্য। আপনার রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম জানতে, শিখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রয়োজনে আপনার আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করুন, তারা যেন জানতে পারে, শিখতে পারে, রোগ অনুযায়ী কোয়ালিটি মানের ওষুধ যেন সেবন করে সুস্থ হয়। ভিউয়ার্স, অনেক কথাই আপনাকে বলেছি, আপনি রাগ করবেন না, আপনাকে বোঝানোর জন্য আমার এই কথাগুলো। এখন আমি আপনাকে পিল খাওয়ার বিস্তারিত বলছি। মনে রাখবেন, সবসময় পিল খাওয়ার নিয়মটা শুরু হয় বাম পাশ থেকে, শেষ হবে ডান পাশ গিয়ে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 1-এর থেকে শুরু হয়ে 7-এ যাবে, আবার 8 থেকে শুরু হয়ে 14 আসবে, আবার 15 থেকে শুরু হয়ে 21-এ আসবে। সবসময় মনে রাখবেন, পিল খাওয়ার নিয়মটা শুরু হয় হাতের বাম পাশ থেকে। হাতের বাম পাশ থেকে শুরু হয়ে ডান পাশে যাবে, ডান পাশ থেকে শুরু হয়ে আবার বাম পাশে আসবে, বাম পাশ থেকে শুরু হয়ে আবার ডান পাশে আসবে। এইভাবেই কিন্তু পিল খাওয়ার নিয়ম। আর ওষুধ কোম্পানি প্রত্যেকটা পিলের গায়ে বক্সের ভিতরে কিন্তু দিয়ে দেয় চিত্র সহকারে কোথায় থেকে শুরু করবেন আর কোথায় গিয়ে শেষ করবেন। এখন বলি, আপনি যদি একদিন পিল খাওয়া ভুলে যান, পরবর্তী দিনে দুটি পিল একসাথে সেবন করতে হবে। কালকে যদি ভুলে যান খেতে, আজকে মনে হয়েছে, তাহলে দুটি পিল একসাথে খাবেন। 2 দিন যদি পিল খাওয়া ভুলে যান তাহলে কি করবেন? আপনাকে কিছু করতে হবে না, পরবর্তী সময় অপেক্ষা করতে হবে। মাসিক ক্লিয়ার হলে এরপরে আপনি আবার পিল খাওয়া শুরু করতে পারবেন। 2 দিন পিল খাওয়া ভুলে গেলে সেটা আপনার জন্ম নিয়ন্ত্রণে কাজ করবে না। আপনাকে অপেক্ষা করতে হবে, পরবর্তী মাসে যখন মাসিক ক্লিয়ার হবে তখন থেকে আবার নতুন করে শুরু করতে হবে। আপনি যদি মাসিক ক্লিয়ার করতে চান তাহলে লাল বড়ি খাওয়া শুরু করেন, কিন্তু মনে রাখবেন মাসিক যখন আপনার ক্লিয়ার হয়ে যাবে লাল বড়ি খাওয়ার পর আপনি কিন্তু লাল বড়িটা বন্ধ করবেন না, কারণ সেটা আপনার শরীরে দরকার, সেই জন্য আপনি লাল বড়িটা খেয়ে শেষ করে ফেলবেন। এখন বলি, অনেকে অনেক ধরনের কথা বলেন, ফেমিকন ভালো নাকি নডেট 28 ভালো নাকি ফেমিপিল ভালো, বাংলাদেশে অনেক কোম্পানি এখন জন্মবিরতিকরণ পিল বাজারে নিয়ে এসেছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার কোনটা ভালো? দেখুন, আমি আপনাকে বলি, সহজ ভাষায় বলে দেই, যার যেটা মানানসই হয় সেটাই আপনার খাওয়া উচিত। আরেকটি কথা বলি, পিল খাওয়া প্রথম অবস্থায় কি কি ধরনের সমস্যা হতে পারে, এতে করে কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই। যেইগুলি সমস্যা হয় সেইগুলি আপনাকে বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। এক এক ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে বিশেষ কোনো খাবার পিল খেলে সামরিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব অথবা পিল খাওয়ার কালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে 2-3 মাসের মধ্যে এ ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। যেই সব মহিলাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা 2 থেকে 3 মাস পরও থেকে যায়, তাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের নির্দেশ মতো পরবর্তী মাসিক শুরু থেকে অন্য কোনো পিল খেতে হবে, সেটা ডাক্তারের কাছ থেকে জেনে নিয়ে সেবন করতে হবে নতুন করে। যেই সকল ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষিদ্ধ, যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স 45 বছরের বেশি হয়ে থাকে, যদি আপনি অতি ধূমপায়ী হন, দিনে 20 থেকে 25টি সিগারেট সেবন করে থাকেন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, যদি আপনি লিভারের কোনো অসুখ অথবা জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যায় আক্রান্ত থাকেন, স্তনের ভিতর গোটা গোটা শক্ত কিছু বোধ করা, অত্যাধিক রক্তস্রাব যার কারণ নির্ণয় হয়নি, এই সব অসুবিধা প্রত্যক্ষ করবেন। অনেক মহিলারা বলে থাকেন যে পিল কাজ করে না। কাজ না করার পিছনে আরও কিছু কারণ আছে। পিলের সাথে যদি অন্যান্য ওষুধ যদি আপনি সেবন করে থাকেন তাহলে কিন্তু আপনার পিলটা কাজ করে না আপনার শরীরে। যেমন অ্যান্টিবায়োটিক বা আরও কিছু কার্ডিওলজি ওষুধ আছে, উচ্চ রক্তচাপের ওষুধ আছে, সে সকল ওষুধের সাথে যদি আপনি পিল খান তাহলে আপনার জন্মবিরতির পিল আপনার শরীরে কাজ করে না। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় যে আপনার উপকারে আসে, আপনি একটু শেয়ার করে দিবেন, আপনার শেয়ারে যেন আরেকজন জানতে পারে, শিখতে পারে। এটাই আপনার কাছে আমার চাওয়া। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।